সকল প্রকার পুষ্টিগুণে ভরপুর এমন একটি খাবার যে খাবারে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন সি এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ছাড়াও আরও অনেক ধরনের পুষ্টিগুণ রয়েছে, যে খাবারটি বাচ্চাদের শারীরিক বৃদ্ধি, মানসিক বৃদ্ধি এবং উচ্চতা বৃদ্ধিতে অনেক বেশি সহায়ক। আর এই খাবারটি বিশ্ববিখ্যাত কিন্তু সুপারফুড নামেই পরিচিত। আর এই খাবারটির নাম হচ্ছে চিয়া সিড। চিয়া সিড কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি হেলদি। সো আসসালামু আলাইকুম, আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিয়া পুডিং। তার জন্য একটা বাটিতে এক চামচের মতো চিয়া সিড নিয়ে নিয়েছি আর আমি এক কাপের মতো গরুর দুধ নিয়েছি। গরুর দুধটাকে কিন্তু আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এক বছরের নিচে যে বাচ্চাদের জন্য আপনারা চিয়া পুডিং তৈরি করবেন, এখানে কিন্তু নর্মাল খাবার বিশুদ্ধ পানি ব্যবহার করবেন। তো এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এখানে একটা সাইডে রেখে দিব। চিয়া সিডে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে। আর সকালের নাস্তাতে বাচ্চাদেরকে এইভাবে কিন্তু চিয়া পুডিং তৈরি করে দিলে বাচ্চারা অনেক মজা করে খাবে। তো এখানে আমি কিছুটা কাঠবাদাম নিয়েছি আর কাঠবাদামগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দেন পানিতে ভিজিয়ে রাখছি, যাতে খোসাগুলো উঠাতে খুব ইজি হয়। তো এবার আমি একটা ছোট্ট সবরি কলা নিয়েছি আর কলাটাকে খোসা ছাড়িয়ে দেন তারপরে টুকরো টুকরো করে কেটে নিব। যাদের বাচ্চা চিবিয়ে খেতে পারে না তারা কিন্তু এই কলাটাকে ম্যাশ করে নিতে পারেন। এবং আমি এখানে যে ফলগুলো ব্যবহার করেছি সে সব কিছুই কিন্তু আমার ছেলের পছন্দের। তো আপনারাও কিন্তু আপনাদের বাচ্চার পছন্দের ফলগুলোই নেওয়ার চেষ্টা করবেন, এতে করে বাচ্চারা অনেক মজা করে খাবে এবং অনেক আগ্রহের সাথে খাবে। তো এই খাবারটি সকালের নাস্তায় দিলে কিন্তু বাচ্চাদের সারাদিনের পুষ্টির চাহিদাটা ফিল আপ হয়ে যায়। তো চিয়া পুডিংয়ে কিন্তু অনেক বেশি পুষ্টি থাকে, কারণ এখানে অনেক ফল অ্যাড করা হয়। তো এবার আমি বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে বাদামটাকে ব্লেন্ড করে নিব। আর এখানে চেষ্টা করবেন কাঠবাদামটাকে ব্লেন্ড করে নেওয়ার জন্য, কারণ এই কাঠবাদামের দুধটা এই চিয়া পুডিংয়ে দিলে কিন্তু অনেক বেশি মজার হয়। আমি কিন্তু আমার ছেলেকে এক বছরের আগে থেকেই এই আট মাসের পর থেকে এই চিয়া সিডটা ওর যে কোনো সিরিয়ালে, সেটা সাবু অথবা সুজি বা সেরেলাক, যে কোনো খাবারে একটু একটু করে হাফ টিস্পুনের মতো করে মিশিয়ে খাওয়াতাম। তো এখন যেহেতু ও উনিশ মাস প্লাস, তাই আমি ওকে এক চামচ করেই দিই। আপনারা কিন্তু এক চামচের বেশি বাচ্চাকে দিতে যাবেন না, এতে করে বাচ্চার ওয়েট লস হতে পারে। তো এটা সঠিক মেজারমেন্টে কিন্তু বাচ্চাকে খাওয়াতে হবে। আপনারা হাফ চামচ থেকে এক চামচের মতো বাচ্চাকে খাওয়াতে পারবেন। তো আমি এবার কলাগুলো মিশিয়ে নিচ্ছি এই পুডিংটার সাথে। এটা তৈরি করা কিন্তু খুবই ইজি, রান্নাবান্না ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করা যায়। তো আমি কিন্তু কাঠবাদামটাকে ব্লেন্ড করে নিয়েছি আর কাঠবাদামের এই দুধটা কিন্তু এই পুডিংয়ে দিলে অনেক বেশি মজার হয় খেতে, তাই এটাকে একদম স্কিপ করবেন না, এটা দেওয়ার চেষ্টা করবেন। তো এই চিয়া সিডটা কিন্তু যে কোনো খাবারে মিশিয়ে বাচ্চাকে খাওয়াতে পারবেন, শরবতের সাথেও আপনারা খাওয়াতে পারবেন। তো এবার আমি কিছু এখানে বেদেনার বিচি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ, বাচ্চার পছন্দ অনুযায়ী যে কোনো ফল এখানে মেশাতে পারেন। তো এবার আমি কিছুটা রেখে দিচ্ছি উপর থেকে ছড়িয়ে দেওয়ার জন্য। তো এবার সব কিছু নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নিলেই কিন্তু খুব তৈরি হয়ে গেল মজাদার চিয়া পুডিং। তো এবার উপর থেকে আমি এক চামচের মতো মধু অ্যাড করে দিচ্ছি। আর মধু কিন্তু বাচ্চাদের জন্য অনেক ভালো একটা ক্যালোরি সোর্স। প্রায় এক চামচের মতো মধু এক বছরের পর থেকে আপনারা কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। তো খুব সহজে বানিয়ে নেওয়া যায় এই ধরনের চিয়া পুডিং। এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। সো আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।